বাজান আমার সেই মানুষ নিব বলে গিয়েছিলাম নদীর কূলে, যাইয়া দেখি একটা মানুষ ভেলকি মেরে চাই রে ভালো,
ভেলকি মেরে
ওরে তথায় হা হেহু সুরের ধ্বনি শব্দ শোনা যায়, তথায় হা
সোনার ধ্বনি শব্দ শোনা যায়,
তথায় হা হেহু সুরের ধ্বনি শব্দ শোনা যায়, তুই বদেক নাসু দরিয়ায়। সোনার মানুষ নেমে জলে কি জানো কি বলে ইশারায়। আয়া আসতে। এটা হচ্ছে অনেক পুরানো গান। এই গানগুলি গাইতেন আমাদের দেশের বৃহত্তর ফরিদপুরের সাধক হালিম বয়াতি, এই গানগুলি গাইতেন দলিল উদ্দিন বয়াতি, আমার দাদা আইনাল মিয়া বয়াতি, আমার দাদা সাধক চান মিয়া বয়াতি। এই গানগুলি তারা গাইতেন। সেই মানুষ দেখিব বলে গিয়েছিলাম নদীর কূলে, যাইয়া দেখি একটা মানুষ ভেলকি মেরে যায়, তথায় হা হে হু সুরের ধ্বনি শব্দ শোনা যায়।
যায়।
ওই তিনটা শব্দ, ওই এশক যখন প্রেম সৃষ্টি হয়ে গেল তখন তিনটা শব্দ বের হইল কি? হা হে হু।
হু
এই ছিল তার কথা। আমি জবাব করলাম। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটা থাকবে আপনার গান থেকে। কুল কায়নাত সে দেখতে পাইল, রেখেছিল আমার নবীজির নূর মতির এক গ্লাসের ভিতর। আমার দয়াল নবীজির নূর যখন মতির গ্লাসের ভিতর রাখলো, রাখার পরে ওই নূর যখন প্রতিষ্ঠা হয়ে গেল, নূরে আমার আল্লাহ পাকের উদ্দেশ্যে, আমার দয়াল নবীর নূর আমার আল্লাহ পাকের উদ্দেশ্যে সাতটি ভাষণ দিল। অনেক নেতারা আছে না, এসে ভাষণ দেয়। আমার দয়াল নবীর নূর যখন মতির গ্লাসের উপর রাখলো, প্রতিষ্ঠা হইল, তখন দয়াল নবীর নূরেই আমার আল্লাহ পাককে উদ্দেশ্য করে সাতটি ভাষণ নূরে দিয়ে ছিল।
হ্যাঁ, সাতটা বাসন। হ্যাঁ
আপনি বলবেন সেই সাতটি ভাষণ কি? সেই সাতটি ভাষণের ভাবটা ছিল কি?
হ্যাঁ
এই একটা কথা, এটা আপনার গান থেকে। এবার আপনার কাছে আমার কথা থাকবে, আমার দয়াল নবীর নবুয়াত কেউ দেখেছেন এক গুচ্ছ চুলের মতো, কেউ দেখেছেন একটা কবুতরের ডিমের মতো, কেউ দেখেছেন একটা সামিয়ানা ঘুন্টির মতো, কেউ দেখেছেন আবার আইসিলির একটা গুটার মতো, আবার কেউ দেখেছে ইবনে আক্কাস, তিনি দেখল মহরের সিল নবুয়াত।
মতন, হ্যাঁ মতন মতন, হ্যাঁ হ্যাঁ সিল মোবারক, হ্যাঁ
আচ্ছা আপনি বলবেন তো মহরের নবুয়াত এটা তো একভাবে দেখলেই পারতো,
এত রকম দেখা যায়। হ্যাঁ
কেউ দেখলো একটা কবুতরের ডিমের মতো, কেউ দেখলো এক গুচ্ছ চুলের মতো, কেউ দেখলো সামিয়ানা ঘুন্টির মতো, আকাশ দেখলো মোহরের সিল নবুয়াত। এই নবুয়াত এত ভাব হবার কারণ কি?
কি?
এত ভাব হবার কারণ কি? আর কবুতরের ডিমের মতো যিনি দেখছিল তার নাম ছিল কি? এক গুচ্ছ চুলের মতো যিনি দেখলো তার নাম ছিল কি? যিনি সামিয়ানা ঘুন্টির মতো দেখলো তার নাম ছিল কি? যিনি একটা আইসিলের গুটার মতো দেখলো তিনি ছিল কে, তার নাম ছিল কি?
কি
আর আকাশের কথা তো আমি বইলেই গেলাম, তিনি মোহরের সিল নবুয়াত দেখলো।
দেখলেন? হ্যাঁ, এত
এই এত ভাব হবার কারণ কি? এই দুটি কথা আপনার কাছে আমি রাখলাম। জানগা বেলায়াতের ভাব,
ভাব জানগা বিলায়াতের ভাব, ওরে বিলায়াতের ভাব জানি লে, বিলায়াতের ভাব জানি লে, উঠবে আল্লাহু এক রব, উঠবে আল্লাহু এক রব, জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভাব।
শিল্পী ভালো, আমি ছোট মানুষ, আমার কাছে প্রশ্ন করছে তিনটা, আমি যদি তার কাছে দুইটা রাখি আমার তো ভালো লাগবে না, কারণ আমি ছোট মানুষ, আমার কাছে তিনটা রাখলে তার কাছে তো অন্তত পক্ষে আমার পাঁচটা রাখা উচিত।
হ্যাঁ
কিন্তু না, আমি আবার এমন না।
অবশ্যই অবশ্যই,
আপনি আমাকে তিনটি করেছেন, আমি আপনাকে দুটি করেছি, আমি আরেকটি করব, তিনটা তিনটা সমান সমান হইব।
হ্যাঁ করেন করেন,
হ্যাঁ
পরের আসরে যদি আপনি আমাকে দুইটা জিজ্ঞেস করেন আমিও দুইটা জিজ্ঞাবো, আপনি যদি একটা জিজ্ঞেস করেন একটা জিজ্ঞেস করব, আর আপনি যদি দশটা জিগান আমি পঞ্চাশটা জিগাবো। এবার আপনি বলবেন আমার দয়াল নবীর বয়স যখন ছিল পঁচিশ বছর, মা খাদিজাতুল কুবরার বয়স ছিল চল্লিশ বছর।
বৎসর। হ্যাঁ
আপনি বলবেন আমার দয়াল নবী পঁচিশ বছরের একটা যুবক হয়ে চল্লিশ বছরের মা খাদিজাতুল কুবরাকে বিয়ে করার হাকিকতটা কি?
হ্যাঁ, আহ
আমার দয়াল নবীর বয়স যখন পঞ্চাশের মতো, তখন বিয়ে করলো মা আয়েশা সিদ্দিকাকে।
আহ
আয়েশা সিদ্দিকার বয়স ছিল কত?
সাত বছর।
কোনো কোনো রেওয়াতে বলে সাত, কোনো কোনো রেওয়াতে বলে নয়। আপনি বলবেন এই যে যে দয়াল নবীর অধিক বয়সে পঞ্চাশ বছরের মতো বয়সে তিনি বিয়ে করলো নয় বছরের মা আয়েশা সিদ্দিকাকে। এই নয় বছরের মা আয়েশা সিদ্দিকাকে বিয়ে করার হাকিকতটা ছিল কি?
এইটা হাকিকত কি? হ্যাঁ
কি কথা জানবার দরকার আছে না?
আছে আছে।
হাকিকতটা ছিল কি? এই তিনটি কথা আপনার কাছে রইল, আশা করি সুন্দরভাবে বোঝাবেন।
বিলায়াতের ভাব জানগা বিলায়াতের ভাব, ওরে বিলায়াতের ভাব জানি লে, বিলায়াতের ভাব জানি উঠবে আল্লাহু এক রব, উঠবে আল্লাহু এক রব, জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভাব।
সাধক দলিল দিন এই মায়ার বসে আমার কাম ভাবেতেই মুক্ত হইয়া হারাইলাম দিশে। দলিল দিন
এই মায়ার
ওরে কাম ভাবেতে মুক্ত হইয়া হারাইলাম দিশে।
হ্যাঁ বাজা,
আমার ভক্তি শক্তি নাই, আমি বসে ভাবি তাই। আমার
আমার ভক্তি শক্তি নাই, আমি বসে ভাবি
আমার ভক্তির শক্তি নাই, আমি বসে ভাবি তাই। দয়াল উসমান সমর প্রাণপতি আমায় করবেন মাপ, জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভাব, বেলায়াতের ভাব জানি,
বিলায়াতের ভাব
জানিলে।
উঠবে আল্লাহু এক রব, আল্লাহু এক রব, জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভাব।
উঠবে আল্লাহু এক রব।
বেলায়াতের ভাব জানিলে, বিলায়াতের ভাব জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে ধ্বনি আল্লাহু আকবার। জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভাব। খারাপ।